স্যার, আজকের ম্যাচটা নিয়ে কী বলবেন?
না, আজকে ম্যাচটা দেখো আমাদের কাছে ফার্স্ট হাফে বিশেষ করে আহ, কঠিন করে তুলেছিল। আহ, মানে ক্রেডিট দেবো উম, তামিলনাড়ুকে, যেরমভাবে তারা প্রেশার ক্রিয়েট করেছে, আমাদের কে ব্যাকফুটে ফেলে দিয়েছে, এটা বলতে কোনো দ্বিধা নেই। এবং আমি অজুহাত দিচ্ছি না, আমরা এই মাঠে প্রথম খেলছি, যেখানে তামিলনাড়ু দুটো ম্যাচ খেলেছে। তো একটুখানি আমাদের মাঠে অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়েছে, কিন্তু সেটা কখনোই এক্সকিউজ হতে পারে না। কিন্তু দ্বিতীয়ার্ধে আমাদের ছেলেরা যথেষ্ট ভালো খেলেছে, ঘুরে দাঁড়িয়েছে এবং যে গোলটা করেছে, that was a brilliant goal, মানে একটা গালে থাপ্পড় মারার মতো একটা ব্যাপার। এবং সেই জায়গা থেকে গোল খেয়ে ঘুরে দাঁড়াতে পারে কিনা ছেলেরা, সেটাও আমার কাছে একটা ইন্টারেস্টিং ছিল। কিন্তু মানে ছেলেরা প্রেশার ক্রিয়েট করেছে, আলটিমেটলি গোল করেছে, আবার গোল আরেকটা গোলও করে দিতে পারতো। এবং শেষ পনেরো মিনিট আমার যেটা খেলা দেখে মনে হয়েছে তামিলনাড়ু স্ট্রাগল করেছে, কারণ এত তারা অল আউট এসছে যে শেষ পর্যন্ত তারা খেই রাখতে পারেনি। সেই জায়গায় আমরা একটুখানি বেটার, মানে মনে হয়েছে যে শারীরিকভাবে আমরা অপোনেন্টের থেকে বেটার এখনও।
স্যার, আরেকটা কথা, বাংলা যখনই বিপদে পড়েছে, আগের ম্যাচেও দেখলাম পরিত্রাতার ভূমিকা নরহরির চেষ্টা, কী বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, দেখুন, ও এটা কোনো ব্যাপার না, নরহরির ক্যাপাবিলিটি আছে, নরহরিকে কিভাবে ইউজ করতে হবে সেইটা কোচেদের, মানে আমাকে বা আমাদেরকে মাথায় রাখতে হয়, তো কোন সময় কখন নামাবো। তো সেটা নরহরি দুর্দান্তভাবে করছে, কিন্তু সে পরিত্রাতা তোমরা তোমাদের দিকটা বলতে পারো, কিন্তু তার কন্ট্রিবিউশনটা তো অস্বীকার করার উপায় নেই নিশ্চয়ই।
Thank you sir.